পুরোনো একটা আয়না দিয়ে অনেক সুন্দর একটা জিনিস বানাবো, আর কী বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও স্কিপ না করে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা তোমাদের? তো ক্লে ভিডিও তো আমরা অনেকেই দেখছি আর এটা অনেক ভাইরাল একটা টপিক। তো ভাবলাম যে আমিও ক্লে দিয়ে কিছু একটা বানাই ফেলি, এই জন্য আমি এটা কালকে নিচে গিয়ে আমি নিয়ে এসেছিলাম। আর এটা এখানে বারো পিস ছিল, আর বারো পিসের দাম নিচ্ছিল তোমার একশো পনেরো টাকা। যাই হোক, একশো পনেরো টাকা না জানি একশো তিরিশ টাকা সম্ভবত, আমি ভুলে গেছি। ভাবলাম ক্লে দিয়ে আজকে কিছু একটা বানানো যাক, আর এই জন্য আমি যা যা লাগে আমি সব কিছু নিয়ে নিয়েছিলাম। আমি আজকে ফেভিকলের আঠাও নিয়েছিলাম, আর আমি যে আয়নাটা সেট করবো সেটার কোনো কিছুই পাচ্ছিলাম না, এই জন্য আমি প্রজাপতি কিনছিলাম, ওইটার ওইখান থেকে নিয়ে নিতেছিলাম। আর এই আয়নাটা আমি ছুটাতে পারছিলাম, এটা অনেক পুরনো একটা আয়না, কে যেন আমি কি দিয়েছিলাম জানি না এটা কার, আমি এটাও ভুলে গেছি। সব কিছু আজকাল ভুলে যাই, কি জানি কি হয়েছে। তো এই তো আমি এটা বের করে ফেলছি। এখন আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর এখন আমি এটাতে সেট করবো। তো প্রথমে দেখতেছিলাম কেমন কি হয়, এখন আমি কালারটা ডিসাইড করবো যে কোন কালারটা নিলে ভালো হয়। তো আমি দেখলাম এখানে এটা কি কালার বলে বেগুনি, যে কোন কালারটা ভালো মানাবে, এই জন্য আমি এই দুইটা কালার নিলাম, যে দেখি না এই দুইটা কেমন লাগে।
দেখে নিয়েছি।
এই জন্য প্রথমে আমি কিসে বানাবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। তো আমি যে রুটি বেলি ওই কি বলে এটাকে, যাই হোক ওইটা নিয়ে আসছিলাম, ওইটার উপর আমি এখন এটাকে সুন্দর করে আমি মানে ফেভিকল আঠাটা বসিয়ে দিয়েছি। আঠাটা দিয়ে এখন আমি আয়নাটা সেট করে নিব, যাতে আয়নাটা এপাশ ওপাশ না যায়, সরে যাতে না যায়। এখন আমি বাড়তি যে চার সাইডে যে খালি অংশটা ছিল ওইটা আমি এই ক্লে দিয়ে নিতেছিলাম। আর আমি কিন্তু এই প্রথমবার ক্লে দিয়ে বানাইতেছি, আমি কিন্তু আগে কখনো বানাইনি, আর এটা কীভাবে কী করে আমি কিন্তু একটুকু জানতাম না। যাই হোক ইউটিউব দেখে দেখছি। তো এটা তেমনও কোনো অসম্ভব কিছু না আর কি, অনেক সহজ। শুধু হাতের সাথে একটু নিয়ে নাড়াচাড়া দিলে ভালোভাবে একটু চটকে নিলে এটা অনেকটা নরম হয়ে যায়, আর নরম হয়ে পুরো যেখানে বসাবে সেখানেই সেট মতো বসে থাকে। তো আমি এটা চারপাশে দিয়ে নিতেছিলাম। ক্লের সাথে কিন্তু তিনটা চামচের মতো থাকে আর কি, ওগুলো দিয়ে সেট করা যায়। আর একটা ছিল ছুরির মতো, তো ওটা দিয়ে আমি সুন্দরভাবে সেট করে নিতেছিলাম। এখন আমি এই বেবি পিঙ্কটার কালার এটা দিয়ে আমি ওই যে ছোট ছোট ফুল বানিয়ে নিব। আর ফুলগুলো বানানোর জন্য আমি ছোট ছোট করে কেটে নিতেছিলাম, আর কেটে এখন আমি হাতের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে নিব। তো গোল গোল করে আমি কিন্তু একসাথে রাখবো না, এটা দেখতেই পারতেছো একসাথে রাখলে একটা একটার সাথে লেগে যায় আর ছোটানো তখন মুশকিল হয়ে যায়, এই জন্য আমি আলাদা আলাদাভাবে রাখছিলাম। এখন আমি এটা মানে দুইটা দুইটা করে মোট চারটা একসাথে করে ফুল বানিয়ে নেব। আর মাঝখান দিয়ে একটু ড্যাপ করে দিলে আমার এই যে ছুরিগুলো দিচ্ছিল, তো এটা দিয়ে আমি একটু ড্যাপ করে দিছিলাম। তো ট্যাপ করে দেওয়ার পরে কি সুন্দর ফুল হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল। এখন আমি বেগুনি কালারটা আছে ওই কালারটা দিয়ে উপরে একটা দিয়ে নিব। আর এই ফুলগুলো এত কিউট, এত কিউট, অনেক কিউট লাগতেছিল, কি সুন্দর তাই না? আর ফোমের মতো কি সুন্দর ধরলে নরম তুলতুলে অনেক ভালো লাগে। আর আমি প্রথমবার ক্লে দিয়ে বানাইতেছি, তো আমার প্রথমবারটা একটু কষ্ট হয়েছে বানাইতে, মানে পরের বার বানালে আরও সুন্দর হবে। এখন আমি এই ফুলগুলো ফেভিকলের আঠা দিয়ে সুন্দর করে বসিয়ে দিব। ফেভিকলের আঠা না দিলে হয়তো বা হয়তো, কিন্তু এখানে ফেভিকলের আঠা দিলে যেহেতু ফুল পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমি আঠা দিয়ে এটাকে ভালোভাবে মজবুত করে বসিয়ে নিতেছিলাম। তো এখন দেখো কত সুন্দর লাগতেছে। আর আমি আরও ছোট ছোট মিনি কয়েকটা, আর কালার কম্বিনেশনটা কত সুন্দর হয়েছে না। আমি প্রথমে ওই কালারটা বানিয়েছিলাম, এখন বেগুনি কালারটা দিয়ে ছোট ছোট করে বানিয়ে নিতেছিলাম ওইটার ফাঁকে ফাঁকে দেওয়ার জন্য। তো এইগুলো অনেক সুন্দর হয়েছে। আর এখন আমি ওই যে মাঝে যে ফাঁকা অংশটুকু ছিল, এখন আমি ওই বরাবর এই সবগুলো একটু একটু করে ফেভিকল আঠা দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিব। আর আয়নাটা আসলে অনেক সুন্দর হয়েছিল, আমি তো ভাবছিলাম আয়নাটা ফেলে ফেলে দিব, এখন দেখি যে না, ফেলে না দিয়ে এটাকে আমি কিছু একটা করা যাক। আর এখন আমি ইউটিউবে বা ফেসবুকে সব জায়গায় শুধু দেখতেছিলাম মানুষ ক্লে দিয়ে এটা ওটা কত কিছু বানাইতেছে, তো আমার ইচ্ছা জাগলো যে আমিও কিছু একটা বানাই। এই জন্য আমার এসব এগুলো আসলে কিনে আনা। তো আমি নিজে থেকে কিনে আনছি, তোমাদের ভাইয়াদেরকে কিছু বলি নাই, নিজে যে কিনে আনছি। এখন আমি এই যে সুন্দর করে সাইডে একটু চিকন করে দিয়ে নিতেছিলাম, এটা দেখতে আরও সুন্দর লাগতেছিল। আর বাড়তি যে অংশটা ওটা আমি ফেলে দিলাম। এখন দেখো আয়নাটা কত সুন্দর লাগতেছে, আমার মিরর পুরাই চেঞ্জ হয়ে গেছে, কি ছিল আর কি হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো তোমরাও জানিয়ে দিও তোমাদের কাছে কেমন লাগছে। তো আরও আমি অনেক কিছু বানাবো, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। আল্লাহ হাফিজ, বাই বাই।